তুমি আমার ঘরে ঢুকে আমার নাতনি সর্বনাশ করছো?
দাদু, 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 তুমি ওকে কিছু করো না দাদু, তুমি ওকে কিছু করো না।
ও, আমার বন্ধুকে সামনে থেকে সরে যা পূজা, সরে যা পূজা।
না না।
নিন, মারুন, মারুন আমাকে। আপনি রাগের মাথায় গুলি চালিয়ে দিলে পূজার লাগতো, তাতে আমি হয়তো বেঁচে যেতাম, কিন্তু আমার ভালোবাসা মরে যেত। বাড়ি থেকে বেরোনোর সময় বাবাকে কথা দিয়েছি পূজাকে নিয়ে ফিরব। যদি একা ফিরি তাহলে আমি কোনোদিনও বাবাকে মুখ দেখাতে পারবো না। তার চেয়ে না হয় বাবা আমার মার মুখটাই দেখুক।
কেন তুমি আমার নাতনিকে ভালোবাসলে?
কেন ভালোবেসেছি বলতে পারবো না। যদি জিজ্ঞেস করেন কতটা ভালোবেসেছি, মরে বোঝাতে পারবো এতটা।
যেদিন তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল তুমি বলেছিলে তুই যা চাইবি আমি তোকে তাই দেব। আমি বলেছিলাম তোমার কাছে ছোটখাটো কিছু নেব না, বড় জিনিসই চাইব, আর যেটাই চাইবো তুমি সেটাই দেবে দাদু, প্রমিস। তুমি ওকে কিছু করো না দাদু, ওকে কিছু করো না।
হ্যালো,
জামাই বলছি, আমি এখন আপনার শ্বশুর বাড়িতে আছি।
এই হতচ্ছাড়া, তুই ওখানে কি করছিস? এই আমার মেয়ে কোথায়?
আপনার মেয়েকে নিয়ে ফিরছি। ডেকোরেটর, ক্যাটারার সব বলে রাখুন। বুঝতেই পারছেন আমি একা তো সব পারবো না।
দেখো বাবা, শোনো। হ্যালো কার্তিক।
হ্যাঁ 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 দাদা,
একদল আমার শ্বশুর বাড়ি চলে যা।
হ্যাঁ, হ্যাঁ,
আবির ওখানেই আছে, ওকে মেরে ওখানেই পুঁতে দে।
হ্যাঁ
আর আরেক দল ওর বাড়ি চলে যা, ওর বাবা মাকে মেরে হাড়গোড় ভেঙে তুলে নিয়ে আয়।
হ্যাঁ দাদা। হ্যাঁ, ও ও।
আরে ওদিকে ওদিকে।
যতক্ষণ তোমরা আমার এখানে আছো তোমাদের কোনো ভয় নেই, কিন্তু আমি হচ্ছি তোমার মা বাবার কথা, মানে তোমার রাগটা আবার তাদের উপর গিয়ে না পড়ে।
ওরাও সেফ জোনে আছে দাদু।
আসুন আসুন আসুন।
ওই ওই, দরজা খোল, দরজা খোল, কোথায় পালিয়ে গেলি? এই শোন, এই শোন, কোথায় গেলি, কোথায় পালিয়ে গেলি?
কি কি চাই?
আবিরের বাবা মা কোথায়?
ওনারা ভোরবেলায় তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে গেছেন।
তারকেশ্বরে জল ঢালতে গেছে।
হুম।
হ্যাঁ বল।
স্যার, ওরা কেউ বাড়িতে নেই, আজ সকালে তারকেশ্বরে জল ঢালতে গেছে।
হ্যাঁ ঢালাচ্ছি জল, ওদের ওখান থেকে তুলে নিয়ে আয়, ওদের শেওড়া ফুলির জলে ডুবিয়ে মারবো। রাখছি। চন্দ্রা, ভালো বাঁশ দিলেন কিন্তু তোমার বাবা। মেয়েকে পাহারা দিতে ওনার কাছে পাঠালাম, আর উনি পূজাকে ওই হতচ্ছাড়ার হাতে তুলে দিলেন। আমারই ভুল, পুরনো শত্রু মানেই তো বাঁশঝাড়, আর দেবে যখন সব একসাথেই দেবে।
তাও আবার সেই বাঁশ যদি হয় আছলা।
আমার বন্ধু আর বন্ধুর বর।
নমস্কার।
আগে কোনোদিন দেখিনি তো।
তাতে কি আছে, আমিও তো আপনাকে দেখিনি। তা বলে কি প্রেম দেব না? একটু চিকেন খাবেন নাকি? বেড়ে রেঁধেছে কিন্তু আপনার স্ত্রী।
আপনি খাচ্ছেন খান না, আমাকে জ্বালাচ্ছেন কেন? যতই কি বলে জানো, বলে ডেকোরেটর কেটারার সব বলে রাখবেন। রাখছি বলে। তোর বাবা মা শ্রাদ্ধে লাগবে। আমার মাথায় আগুন জ্বালিয়ে এখন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে গেছে।
আপনি কোনোদিন তারকেশ্বরে গেছেন? যদি না গিয়ে থাকেন যাবেন, বুঝবেন বাবা কি জিনিস।
আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি, আমাকে আর বুঝিয়ে কাজ নেই, আমাকে আর আপনার বোঝাতে হবে না। আপনি খান।
Thank you.
আমার জন্য যে চিকেনটা রেখেছো সেটাও দিয়ে দাও। সালা এবার মুরগিও লজ্জা পাবে। ওর থেকে যে সব জোটায় ভূত নয়।